আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার সাথে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
বিড়াল পরিবারের একটি শক্তিশালী এবং আকর্ষণীয় সদস্য সিংহ, যা তার রাজকীয় চেহারা এবং শিকারী দক্ষতার জন্য পরিচিত। প্রায়শই জঙ্গলের রাজা হিসেবে পরিচিত হলেও সিংহ মূলত বন নয়, বরং আফ্রিকা এবং ভারতের কিছু অংশে তৃণভূমি, সাভানা এবং উন্মুক্ত বনভূমিতে বাস করে। এদের গায়ের রং সাধারণত হলুদ থেকে সোনালি বাদামি হয় এবং পুরুষ সিংহের ঘাড়ে দীর্ঘ ও ঘন কেশর থাকে, যা তাদের অনন্য বৈশিষ্ট্য। এই কেশর তাদের বয়স এবং স্বাস্থ্যের ইঙ্গিত দেয় এবং প্রায়শই এটি তাদের সামাজিক মর্যাদার প্রতীক। সিংহরা বিড়াল পরিবারের একমাত্র সদস্য যারা দলে বা পালে বাস করে। একটি পালে সাধারণত ৫ থেকে ৩০টি সিংহ থাকতে পারে, যার মধ্যে কয়েকটি প্রাপ্তবয়স্ক পুরুষ, একাধিক প্রাপ্তবয়স্ক নারী এবং তাদের শাবক থাকে। দলের নারী সিংহরাই মূলত শিকার করে এবং শাবকদের লালন পালন করে। পুরুষ সিংহদের প্রধান ভূমিকা হল দলের অঞ্চল রক্ষা করা এবং প্রজনন করা। তারা শক্তিশালী গর্জনের মাধ্যমে নিজেদের উপস্থিতি জানান দেয়, যা কয়েক কিলোমিটার দূর থেকেও শোনা যায় এবং এটি অন্যান্য সিংহদের সতর্ক করে দেয়। সিংহরা মাংসাশী প্রাণী এবং তাদের খাদ্যের প্রধান উৎস হল তৃণভোজী প্রাণী, যেমন জেব্রা, ওয়াইল্ডবেস্ট, মহিষ, হরিণ এবং জিরাফ। তারা সাধারণত দলবদ্ধভাবে শিকার করে, যা তাদের বড় আকারের শিকার ধরতে সাহায্য করে। রাতের বেলা শিকার করতে তারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ অন্ধকারে তাদের দৃষ্টিশক্তি অত্যন্ত প্রখর হয়। শিকার করার সময় তারা ধৈর্য ধরে লুকিয়ে থাকে এবং উপযুক্ত সুযোগের জন্য অপেক্ষা করে। সিংহের গর্ভধারণের সময়কাল প্রায় ১১০ দিন এবং তারা একবারে ১ থেকে ৪টি শাবকের জন্ম দেয়। শাবকরা জন্মের সময় অন্ধ এবং অসহায় থাকে, তাই মায়ের দুধই তাদের প্রধান খাদ্য। মায়েরাই মূলত শাবকদের যত্ন নেয় এবং প্রায় ২ বছর বয়স পর্যন্ত তাদের শিকার করা শেখায়।
সিংহীদের মধ্যে একটি চমৎকার বিষয় হচ্ছে তারা প্রায়শই একে অপরের শাবকদের প্রতিও যত্নশীল হয়। দুর্ভাগ্যবশত বাসস্থান হারানো, শিকার এবং মানুষের সাথে সংঘাতের কারণে সিংহের সংখ্যা দ্রুতই হ্রাস পাচ্ছে। International Union for Conservation of Nature IUCN সিংহকে সংকটাপন্ন বা ভালনারেবল প্রজাতি হিসেবে তালিকাভুক্ত করেছে। তাদের সংরক্ষণের জন্য বিভিন্ন উদ্যোগ নেওয়া হচ্ছে, যার মধ্যে রয়েছে সুরক্ষিত এলাকা তৈরি, অবৈধ শিকার বন্ধ করা এবং স্থানীয় সম্প্রদায়ের মধ্যে সচেতনতা বৃদ্ধি। সিংহের অস্তিত্ব রক্ষা করা আমাদের প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।